আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামীকাল পবিত্র জুম্মা, তো শুক্রবার জুম্মার দিন সবাই আশা করি জুম্মার নামাজ পড়বেন। জুম্মার দিন শুক্রবারের ফজিলত বলে শেষ করা যাবে না। আল্লাহ তাআলা শুক্রবারে এমনও ঘোষণা দিয়েছে যে শুক্রবারে কেউ যদি মৃত্যুবরণ করে তাহলে তাকে জান্নাতের ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ। তো দেখেন, আমরা সেই শুক্রবার পাই আমরা অবহেলা করি। বৃহস্পতিবার থেকে শুক্রবার শেষ সূর্য ডুবা না পর্যন্ত, আসর পর্যন্ত যদি কেউ আল্লাহর নবীর দুরূদ যদি পড়ে তাহলে তার সব গুনাহও মাফ হয়ে যাবে। আর এটির ভিতরে যদি সে মৃত্যু হয় তাহলে পরে সে আল্লাহ পাক সুবহানাল্লাহ তাআলা তারে নাজাতের ব্যবস্থা করে দেবে, তারে জান্নাতবাসী করবে। এটা আমার মুখের কথা না, এটা হাদিসের কথা। তাই আসেন আমরা বৃহস্পতিবার থেকে শুরু করে আমরা বেশি বেশি ইস্তেগফার তওবা করব, বেশি বেশি আর নবীর দুরূদ পড়ব, নবীর প্রতি সালাম দেব। আর নবীর রওজা ঠিক কতজনে দেখিছে কতজনে দেখি নাই। যারা না দেখিছে তারা মনে মনে আফসোস করবেন যে আল্লাহ, আমি যদি নবীজির রওজার সামনে যেতে পারতাম, নবীজি কোথায় আছে, কেমন আছে, কিভাবে থাকে, আমরা সেই জায়গাটা একটু দেখতে পারতাম। নবীজিকে তো আর দেখা যাবে না, নবীজি তো ওই রওজা দেখা যাবে, নবীজির রওজা, মদিনা, মদিনা শরীফ, এইগুলো যারা দেখেন নাই তারা মনে মনে আফসোস করবেন যে আল্লাহ তুমি আমাকে একবার একটু নবীজির রওজা শরীফ আমার নসিবে জুটাও, আমার কাবা শরীফ নসিবে জুটাও। এইভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, দাবি রাখবেন, কারণ দাবি তো আর শেষ নাই। হ্যাঁ, দাবি রাখবেন, আল্লাহর কাছে দাবি জানাই রাখবেন। তারপরও দেখা যাচ্ছে আপনার নিয়তে গুণে বরকত। আপনার সই নিয়ত যদি করেন না, তা সই নিয়তের উপরে আল্লাহ পাক আপনাকে বরকত দিয়ে দেবে। দেখবেন আমি হজ করার নিয়ত করছি বাংলাদেশ থাকতে, যখন আমার টাকা পয়সা কোনো কিচ্ছুই ছিল না, আমি কিভাবে আশা করেছি তা আল্লাহ পাক জানে। আমি আশা করেছি তখনই যে আমি হজ করব, হজ করব, কিভাবে যে করবো আমি জানি না, কিন্তু মনের থেকে আল্লাহর কাছে সবসময় এটা বলতাম যে আল্লাহ আমি যেন একটু হজ করতে পারি, আল্লাহ তুমি আমাকে একটু কাবা শরীফের সামনে নিও। তো আলহামদুলিল্লাহ দেখেন আল্লাহ পাক আমার ঠিকই মনের আশা পূর্ণ করছে। তাই যা কিছু চাওয়ার দরকার আল্লাহর কাছে বেশি বেশি চাবেন, শুক্রবারে বেশি বেশি দোয়া করবেন, শুক্রবারের দোয়া আল্লাহ পাক কবুল করে, আর অন্য সময় দোয়া কবুল করে আলহামদুলিল্লাহ। তো সৎ পথে থাইকে হালাল রুজি রোজগার করে খাইয়ে আপনি যদি মিথ্যা কথা না বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ পাক অবশ্যই আপনার দোয়া কবুল করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ইসলামিক ভিডিওতে চোখ রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।